2024 সাল মেষ রাশির খুবই শুভ বছর। এই বছর বেশ কিছু স্বপ্ন পূরণ হবে, আবার কারো কারো আশা ভেঙেও যেতে পারে, তবে বেশিরভাগটাই শুভ। যেসব জাতক জাতিকার জন্মছক খুব ভালো অবস্থায় আছে, সেই সব জাতক জাতিকা 2024 সালে খুবই উন্নতি করতে চলেছে। তবে ভাগ্য আরও সৌভাগ্য করতে বেশ কিছু নিয়ম মেনে চললে 100% সৌভাগ্য জয় করা যায়। যেমন শুভ দিন, শুভ সংখ্যা, শুভ রং ও বেশ কিছু টোটকা। এগুলি মেনে চললে অনেক বেশি শুভ ফল পাওয়া যায়। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিন সবার আগে ভিডিও পেতে। ভিডিওটি সমস্ত বন্ধু ও আত্মীয়দের কাছে শেয়ার করে দিন। আপনার এই শেয়ার হয়তো অন্য বন্ধুরা উপকৃত হবে। প্রথমে বলি 2024 সালের মেষ রাশির শুভ দিন। শুভ দিন হলো মঙ্গলবার ও শুক্রবার। আবার বলছি, মঙ্গলবার ও শুক্রবার, এই দিনগুলি খুবই শুভ। যে কোনো ভালো কাজ, ব্যবসা, ইন্টারভিউ বা যে কোনো ডিসিশান নিতে হলে এই দিনে নেওয়া খুবই ভালো। এবার বলবো মেষ রাশির শুভ সংখ্যা। 2024 সালের জন্য মেষ রাশির শুভ সংখ্যা হল 1, 9 ও 19। এই তিনটি সংখ্যা খুবই শুভ। অনেকেই আছেন লটারি কাটেন, তবে এই 2024 সালে যদি লটারি কাটতে হয় তবে এই সংখ্যা অনুযায়ী লটারি কাটুন, প্রাইজ নিশ্চিত। যখন লটারি নেবেন সেই সংখ্যা যোগ করলে যেন এই তিনটি সংখ্যার মধ্যে হয়ে থাকে। এবার বলবো শুভ রং। রং বা কালার কিন্তু আমাদের জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করে। তাই ভাগ্যকে আরও সৌভাগ্য করতে ঠিকঠাক রং কিন্তু গুরুত্বপূর্ণ। সাধারণত লাল রং মেষ রাশির জাতক জাতিকার জন্য শুভ। শুধু যে লাল রংটাই শুভ তা কিন্তু নয়, মেষ রাশির জন্য লাল ও সাদা এই দুইটি রং অত্যন্ত শুভ। এসব রঙের পোশাক পরলে সর্বকাজ বাধামুক্ত ও মানসিক শান্তি পাওয়া যায়। এবার বলবো কিছু টোটকা। 1, অবশ্যই লাল রঙের রুমাল রাখুন নিজের কাছে। 2, সোমবার বা বৃহস্পতিবার নিজের সামর্থ্য মতো দান করুন। 3, হাতির দাঁতের যে কোনো জিনিস বাড়িতে রাখুন, এতে সৌভাগ্য লাভ হবে।
4, রাতে ঘুমোতে যাওয়ার আগে মাথার সামনে এক গ্লাস জল রেখে দিন। সকালে সেই জল আম গাছের গোড়ায় ফেলে দিন। এতে সব কাজ সফল হবে, নানান বাধাও কেটে যাবে। 5, এটা লাস্ট টোটকা, ছেলে বা মেয়ে সবার জন্যই। বাঁ হাতে তর্জনী আঙুলে ধারণ করুন একটি রূপোর আংটি। খুবই ভালো উপকার পাবেন, জীবনের সকল জটিলতা কেটে যাবে।